সালাম দিয়ে ভরসা করে রাখছে।
এই ইয়া মানে ছেলে আরিফটে জান্নাতির কাছে
বাপ মা তো দূরে। সে চাইতেছে হারানো নিত গা, হ্যার কথা হ্যার বাপ মার কথা তো না শুনতে।
এটা কি চালান দিছে না কোনো খাওয়াইছে?
খাওয়াইছে, সালাম দিছে।
হুজুর এমনিতে আমরা শুনছি যে মেয়েটা যেদিন ওর বাড়িতে এসে বাবার জামাইয়ের বাড়িতে, সে জানি মনে মনে মানে কি জানি পড়তো বলে। তো তার শ্বশুর আবার জিজ্ঞাসা করছে আপনি কি পড়েন? কয় আল্লাহর জিকির করে বলে। তো এটা কি?
মেয়ে ওই বছর করে রাখছে।
তো হুজুর এটা তো মা বাবা এত কষ্ট করে পালন করছে, লালন পালন করছে, এখন মা বাবার কাছ থেকে চাচ্ছে যে জায়গা সম্পত্তি লেখে নিয়ে যাইতো, বউর নিয়ে থাকবো, বউর বিদেশ নিয়ে যাবো, মা বাবার খাওয়াইতো না। হুজুর এই কাজটা করে দিতে হুজুর, এটা মা বাবার দিকে চাইয়া, মা বাবা অনেক মেহনত কষ্ট করছে হুজুর, এটা অবশ্যই কাজ করে দিলে আল্লাহ খুশি হবে।
আপনি লাইতে সর্বোচ্চ দুইটা কাজে চালান দিতে পারবেন দৈনিক রাতে।
দৈনিক রাত্রে। জি হুজুর, এই দুইটা কাজ আমার উঠায় দেন, ঠিক আছে? এই দুইটা কাজ হুজুর একটু ইমার্জেন্সি হুজুর, ঠিক আছে?
আর এই কাজের ইয়া একটা নিয়ম আছে, কি করতে হবে কাজটা,
যে কাজটা ইয়া করতে হবে, মা বাবার প্রতি বশীকরণ করে দিতে হবে। এবং হ্যাঁ বলতেছে যে জায়গা ছেলে নামে লেখা দিতে, তো জায়গা লেখা দেওয়া যাবে না, ঠিক আছে হুজুর? জায়গা ছেলে নামে লেখা দেওয়া যাবে না। আর বশীকরণটা যাতে সুইটা জায়গা, বউয়ের প্রতি বশীকরণটা সুইটা জায়গা, এবং বিচ্ছেদ দরকার হলে বিচ্ছেদ করায় দেন, কিন্তু মা বাবার লোক বিচ্ছেদ করানো যেত না।
বিচ্ছেদ করতে চান তো হ্যাঁ নাম হ্যাঁ মা নাম লেখা পরে লিখবেন অমুকের মধ্যে অমুকের বিচ্ছেদ হোক, পরে দুয়াই দিবেন হুজুরের, দিয়ে দিয়ে কাজটা একটা কবর পুঁতে দেবেন তাবিজটা।
তাবিজটা।
আর যদি হ্যাঁ হ্যাঁ বাপ মার সাথে বশীভূত করতে চান তো দিবেন যে অমুকের সাথে অমুকের মিলন হোক, বশীকরণ হোক, পরে দোয়াই হুজুরের দিয়া একটা ঈদগার মধ্যে দিয়ে দেবেন।
বশীকরণ হোক, ঈদগাহের মধ্যে বশীকরণ, আর বিচ্ছেদের জন্য কবরে না।
ঈদগার মধ্যে কবর দিয়ে দেবেন, ওই হুজুরের কাজ করে দেবেন।
আচ্ছা, তো হুজুর
হুজুরের যতগুলি তদবির দিবেন হুজুরের নাম দিবেন, সবটি হুজুরের কাজ করে দিবেন।
মানে তাবিজের নিচে লিখে দিতে হবে যে আব্দুল জাহের হুজুর, মাওলানা আব্দুল জাহের হুজুর,
হ্যাঁ, হুজুর নাম দিতে হবে। মৌলানা হুজুর আপনি কাজটা করে দেন। করে পরে যে কোনো সুরা টুরা 21 বার বা 7 বার করে দিলেন, দিয়া কাজটা দিয়ে দিলেন, সাথে সাথে কাজ করে।
কি সূরা?
যে কোনো সুরা, সুরা কাউসার, কুল আল্লাহ এগুলো পড়লে একটু কাজ করে কাজ করে
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হুজুর। এমনি কি হুজুর লোক চালান দেওয়া যাবে না?
হুজুরের কাজ করে দিবেন।
হুজুরে যাবে চালানে না? আচ্ছা, তো ঠিক আছে হুজুর,
যত নাম দিবেন সব পিছনে হুজুর হুজুর সেক্রেটারিতে কাজ করে দিতে পারবে।
যাক যাক, আলহামদুলিল্লাহ হুজুর এই কাজটা করে দিবেন, যেহেতু মা বাবা টেনশন করতেছে ইনশাল্লাহ। তো হুজুর আমি আপনাকে অন্য সময় ডাকবো ইনশাল্লাহ। আজকের জন্য বিদায় নেন। আর আমার কাজটা আল্লাহ চাহে তো হুজুর কাজটা করে দিবেন, আল্লাহ পাক রাজি খুশি হবে। রোজার মাস, রমজান মাস, হুজুর অনেক সওয়াবে ভাগিদার হবেন আপনি, আপনার কাজটা করে দিবেন। তো আব্দুল জাহের হুজুর আজকের জন্য আপনি বিদায় নেন, ঠিক আছে ইনশাল্লাহ আপনাকে অন্য সময় ডাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।